হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, Bangladesh Police Special Branch, Rajarbagh, Dhaka নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে 28 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এটা এর আগেও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, বিস্তারিত জানাবো আপনাদেরকে। তো এখানে 1 থেকে 3টা ক্যাটাগরি দেওয়া আছে। বয়স হতে হবে 18 থেকে 32 বছর এবং শিক্ষা যোগ্যতা কী এবং আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ দেওয়া আছে। সব কিছু জানাবে A to Z। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সকল ধরনের নিত্য নতুন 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 নিয়োগ বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। ভিডিও আপলোড দেওয়ার মাত্রই আপনার মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো এখানে বলা হয়েছে Special Branch Bangladesh Police Rajarbagh Dhaka এর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত 3 ক্যাটাগরি মোট 16টি শূন্য পদের জনবল নিয়োগের নিমিত্ত বিজ্ঞপ্তিতে বর্ণিত নিয়মাবলী ও শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো এখানে 3 পদে যে দেওয়া আছে, এখানে 3 নং পদে বলা আছে দপ্তরি, 20তম গ্রেডের বেতন দেওয়া হবে। জাতীয় বেতন স্কেল দেওয়া হবে ৮,২৫০ থেকে ২০,০১০, ৩২ বছর বয়স, পদ সংখ্যা ৯ জন। এখানে শিক্ষা যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমপরীক্ষায় উত্তীর্ণ, মেট্রিক পাস থাকলে পদে আবেদন করতে পারবেন। তো ২ নং পদে বলা আছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, ১৩তম গ্রেডের বেতন দেওয়া হবে। জাতীয় বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০, ৩২ বছর, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে ৪০ বছরের যোগ্য। এখানে লোক নেওয়া হবে ৫ জন। শিক্ষা যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি। এখানে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তারপর ১ নং পদে বলা আছে কম্পিউটার অপারেটর গ্রেড ১১, জাতীয় বেতন স্কেল ১২,৫০০ থেকে ৩০,২৩০, বয়স ৩২ বছর, পদ সংখ্যা ২ জন। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমান ডিগ্রি। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে বিশেষ দ্রষ্টব্য দেওয়া আছে, গত ২২ এপ্রিল ২০২৪ তারিখে ১/২০২৪ নং স্মারকের নিয়োগ বিজ্ঞপ্তি মোতাবেক যারা ইতিপূর্বে আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তো আগেই বলেছি যে পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। তো যারা আবেদন করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই, যারা আবেদন করতে ইচ্ছুক তারাই আবেদন করতে পারবেন। তো এখানে বয়স হতে হবে ১৮ থেকে ৩২ বছর। এখানে দেওয়া আছে প্রার্থীর যোগ্যতা যাচাই, এই যে এখানে সব কিছু দেওয়া আছে।
এখানে মৌখিক পরীক্ষার সময় কি কি লাগবে এখানে দেওয়া আছে। প্রার্থীর সকল শিক্ষা যোগ্যতা সনদ, প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতা সনদ সহ প্রার্থী সিটি কর্পোরেশন, ইউনিয়ন পরিষেবা ওয়ার্ড এর স্থায়ী বাসিন্দা, যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌর মেয়র, কাউন্সিলর কৃতক নাগরিকত্ব সনদ, প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা, চারিত্রিক সনদ, জাতীয় পরিচয়পত্র, এনআইডি। তো অ্যাপ্লিকেশন কপি, অ্যাডমিট কার্ড এখানে বিস্তারিত দেখে নেবেন আপনারা। আর এই যে আবেদন শুরুর তারিখ এবং শেষ তারিখ বা ওয়েবসাইট, অনলাইন মাধ্যম এখানে দেওয়া আছে, যে দেখতে পাচ্তেছেন। অনলাইনে আবেদনের সময়সীমা পদ্ধতি নিম্নরূপ। এই হলো ওয়েবসাইট, এই যে দেখতে পাচ্তেছেন। পরীক্ষায় অংশগ্রহণ আগ্রহী প্রার্থীগণকে এই যে ওয়েবসাইট www.specialbranch.gov.bd অথবা www.sbdhakateletalk.com.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনের সময়সীমা দেওয়া আছে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদান শুরুর তারিখ ও সময় দেওয়া আছে 2/2/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা। আবেদন শেষ হবে 24/2/2025 বিকাল 5টা পর্যন্ত, 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো এই ছিল বিষয়, এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। আর সকল ধরনের সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।